আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দারুণ দারুণ সব প্রেসার কুকারের কালেকশন দেখাবো, আর এগুলো 2025 সালের আপডেট।
আপডেট।
তো আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ইয়াসিন ভাই আজকে আমাদেরকে আপডেটটা সম্পর্কে বলবে।
অবশ্যই আমাদের হচ্ছে আগের ভার্সনও থাকবে, যেটা হচ্ছে নতুন ভার্সন হেভি কোয়ালিটি ওইটাও থাকবে।
আচ্ছা,
দুইটাই প্রোডাক্ট ইভেন গ্যারান্টি সহকারে।
নতুনত্ব কি আছে ভাইয়া?
নতুন এই যে দেখ না, একবারে স্মুথ ভাবে চলে আসছে।
আল্লাহ, এত সোজা!
এটা ছোট একটা বেবিও খুলতে পারবে, একবারে ইজি প্রসেসিং।
আল্লাহ, আগে যেটা হইতো আমরা রান্না করে রাখলে দেখা যেত বাসাতে পুরুষ মানুষই খুলতে পারতো না, আর এটা তো বাচ্চারাও খুলে ফেলবে।
এই যে দেখতেছেন না, এটাও ইজি সিস্টেম। এটা হচ্ছে আপনার ডিমের মতো কাপ করা আছে, এমনি দিবেন ডিমে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা বেলি ডিজাইনে করা হয়েছে না?
হ্যাঁ, এটা আগে ছিল খাড়া, এখন বেলি শেপ চলে আসছে।
খাড়া, হ্যাঁ, এখন বেলি শেপ চলে আসছে।
এখন আজকে থাকবে অফারের সাথে অফার, এই সেটের সাথে আজকে এগুলোর অফার দিয়ে দেবে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের যেটা SS 304, এটা থাকবে হচ্ছে আপনার 3.5 4.
SS, এটা পৃথিবীর সব চুলা রান্না করা যাবে, ইন্ডাকশন, ইনফ্রারেড সব।
সব চুলা সাপোর্ট হবে, এবং কি 3 লেয়ার
আর এটা দেখেন সেফটি, এখানে কিন্তু কয়টা আছে প্রেসার বাল্ব, কয়টা?
1 3 তিনটে সেফটি দেওয়া আছে, 3 ফ্রাই আরেকটা, কোনো ভয়ের কারণ নাই।
1 2 3, তিনটা বাল্ব আছে। মানে একটা ফেল করলে আর দুইটা কাজ করবে। হ্যাঁ, কোনো ভয়ের কারণ নেই।
আর তারপরেও যদি যে কোনো সমস্যা হয়, শীষ দেয় না বা যে কোনো সমস্যা হয়, ডাইরেক্ট চেঞ্জ পাবেন আপনারা। আপনারা প্রোডাক্ট নেবেন নিশ্চিন্তে ইনশাল্লাহ।
কিন্তু আরেকটা কথা আমি বলে দিই, আপনাদেরও অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে।
অবশ্যই করতে হবে, হ্যাঁ
এই যে বাল্বগুলো যে ফুটাগুলো থাকে ভিতর সাইডে, সেগুলো পরিষ্কার রাখতে হবে যেন হাওয়াটা পাস করতে পারে।
অবশ্যই। এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে 3 ফ্রাই, এটা হচ্ছে আপনার তিনটা থিকনেসের তিনটা শিট থাকবে হচ্ছে আপনার। হ্যাঁ
আরেকটা কথা বলি, আগে কিন্তু আমাদের কি হতো, যেটা এভাবে ঢাকনা ঢুকাইতে হয়, খাবার কম দিতে হইতো।
হ্যাঁ জি, পুরোটা দিতে পারবেন।
এখানে কিন্তু আপনারা পুরোটা যদি ভরপুর রান্না করেন, তারপর আপনারা চেষ্টা করবেন যে 3 ভাগের 1 ভাগ খালি রাখার, কারণ চাল তো বাড়ে।
এই জায়গায় কার্ভ করা আছে, এই যে দেখতেছেন না, এটার সাথে এটা স্মুথ করা আছে, কার্ভ করা আছে, সুন্দর দিবেন, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এটা আরো তো মিলে জাস্ট এভাবে দিবেন, হয়ে যাবে।
এই যে দেখতেছেন ইজি ভাবে হয়ে যাবে।
এই যে হয়ে গেছে, আরো দুটা মিলে জাস্ট ঘুরাই দিলে হয়ে যাবে।
হ্যাঁ, আর এটাতে হচ্ছে আপনার দেখেন, হ্যাঁ 3 ফ্রাই, এই যে দেখতেছেন 3 ফ্রাই এবং 3 সেফটি মুড পাচ্ছেন।
আচ্ছা, প্যাকেটটা না যে কাউকে জন্মদিনে গিফট করা যাবে, বিয়ে শাদীতে গিফট করা যাবে। আচ্ছা
যে কোনো ধরনের চুলা সাপোর্ট হবে, গ্যাস, লার্কি, ইলেকট্রিক, ইন্ডাকশন সব চুলা সাপোর্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অবশ্যই গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা প্রবলেম কোম্পানি আপনাকে সার্ভিস দিবে, যদি না হয় চেঞ্জ দিয়ে দিবে, ভয়ের কারণ নাই।
আচ্ছা
এটা থাকবে হচ্ছে আমাদের চারটা সাইজ চলে আসছে আপু।
আচ্ছা,
3.5 লিটার প্রাইস বেশি থাকবে 1950 টাকা থাকবে। তারপরে থাকবে হচ্ছে আপনার 4.5 লিটার, এটাতে আপনি যদি মাংস করেন সুন্দর আপু 1.5 থেকে 2 কেজি মাংস করতে পারবেন, যেটা 3.5 লিটার।
দেখতেই পারলাম যে এটা কিন্তু ইউজ করা অনেক সোজা। জাস্ট অ্যারোতে অ্যারোতে মিলাবেন, মিলিয়ে জাস্ট এভাবে ঘুরিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3.5 লিটার যেটা, এটাতে আপনার মাংস যদি করেন 1 কেজি বেশি হবে অবশ্যই।
আমরা একবার দামটা জেনে ফেলবো। হ্যাঁ,
যেটা হচ্ছে 3.5 লিটার 1 কেজি বেশি মাংস রান্না করতে পারবেন, প্রাইস পড়বে 1950 টাকা। যেটা হচ্ছে 4.5 লিটার 1.5 থেকে 2 কেজি মাংস রান্না করতে পারবেন, দেখতেছেন। এটা প্রাইস দিচ্ছে ওনলি থাকবে 2250, 2200 টাকা থাকবে প্রাইস, 2200 টাকা থাকবে প্রাইস।
আচ্ছা, 2200 টাকা।
তারপর আসেন 5.5 লিটার যেটা, এই যে দেখতেছেন, এটা হচ্ছে আপনার 5.5 লিটার প্রাইস দিচ্ছি ওনলি থাকবে 2500 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
তারপরে আসেন 6.5 লিটার, এটাতে মাংস যদি করেন সুন্দরে 3 কেজি
5.5 কেজি মাংস করা যাবে। আরে কি বলো, 6.5 লিটার না 5 লিটার সব অনায়াসে করা যাবে।
6.5 লিটার, হ্যাঁ 4 থেকে 5 কেজি সুন্দরভাবে করতে পারবেন, অবশ্যই
5 কেজি মাংস হয়ে যাবে। আবার দেখা যায় 8-10 জনের পোলাও টোলাও রান্না করা যাবে।
সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, খিচুড়ি, হ্যাঁ, কাচ্চি সব করা যাবে।
আপনি এটাতে মাংস কেন চাইলে দেখা যায় খিচুড়ি পোলাও সব করতে পারবেন। আর আপনি ডাউল সিদ্ধ করবেন তাও পারবেন, দিয়ে দিবেন, দ্রুত রান্না হয়ে যাবে, দ্রুত।
কাচ্চি দমে দিলে এটা খুব ভালো হয়। হ্যাঁ, যে কোনো কিছু সিদ্ধ আমাদের দেখা যায় না মাঝে মধ্যে আলু টালু, বিশেষ করে রোজার সময়
হ্যাঁ, এবার আসেন যারা চাচ্ছেন একটু কমের ভিতরে চাচ্ছেন আগের মডেলটা, এটারও থাকবে হচ্ছে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাবেন।
কাজে লাগে। হুম হুম বেলি।
সার্ভিস কোম্পানি থেকে দিবে, যে কোনো প্রবলেম সমস্যা যদি না হয় চেঞ্জ দিয়ে দিবে আপনাদেরকে, ভয়ের আপনার কারণ নাই। এটা হচ্ছে একটু কম, এটা একটু কমের ভিতরে থাকবে।
আচ্ছা, এটা দাম কত আসবে?
এটা হচ্ছে কুইন শেপ, কুইন শেপ যেটা হচ্ছে হাঁড়ি শেপ বলে থাকি আমরা, এর ভিতরে খাড়া শেপও আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপু 5.5 লিটার আছে, প্রাইস থাকবে অনলি দিচ্ছি 1750 টাকা, 1750 টাকা।
1750। আগে কিন্তু খাড়া হইতো, এখন বেলি আসছে।
আবার হ্যাঁ, এটার ভিতরে তার ছোট আছে, তার ছোট আরো তিনটা সাইজ আছে, যার যে সাইজ লাগে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন, নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে নির্ভয়ে, এবং কি এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
হুম,
প্রোডাক্ট নেবেন ক্যাশ অন ডেলিভারিতে, বাসা যাবে দেখবেন, তারপরে পেমেন্ট দিতে হবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আর তারপরে ভিডিওতে আমাদের থাকবে বিশাল ডিসকাউন্ট অফার থাকবে আজকে, যেটা হচ্ছে খুবই ভাইরাল, অবশ্যই বর্তমান যুগের খুবই ভাইরাল প্রোডাক্ট থাকবে আমাদের।
ওইটা দেখতে হলে পরের ভিডিও দেখতে হবে। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। স্ক্রিনে স্ক্রলে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। তারপর আমরা আপনাদেরকে অ্যাড্রেস ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের দোকান নাম্বার 57, দোকান নাম্বার 57, ইয়াসিন এন্টারপ্রাইজ। ভাইদের কিন্তু দুইটা দোকান আছে,
185 নম্বর সব অল টাইম খোলা থাকে, আসলে আমাদেরকে ওই দোকানে পাবেন, যারা না পাবেন নাম্বারে অবশ্যই কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবে।
ওই দোকানে পাবেন। আচ্ছা আচ্ছা, আর এই যে নাম্বারগুলো দেখলেন, এই নাম্বারে যোগাযোগ করে ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু হাউস হোল্ড অনেক আইটেম আছে ভাইয়ার এখানে, যার যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশট নেবেন বা কল করে বলবেন যে ভাই আমি এই জিনিসটা নেবো, আমাকে ছবি দেন, তাহলে হবে। তো ভাইয়া ভালো থাকো, আজকের মতো আল্লাহ হাফেজ।